উনি এক শুভাকাঙ্ক্ষী কমেন্টস করছেন আসসালাম আলাইকুম আপু আমি অবিবাহিত আমি হস্তমৈথন ছাড়তে পারছি না এখন কি করণীয় বা হস্তমৈথনের কারণে কারণে যৌনাঙ্গের কোনো সমস্যা হবে কি অর্থাৎ যৌন লিঙ্গের কোনো সমস্যা হবে কি এমন কমেন্টসটা আসছে দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আসসালামু আলাইকুম আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক যে কমেন্টসটা হুবহু কিন্তু অনেকেই করে থাকে যে আমি হস্তমৈতন ছাড়তে পাচ্ছি না এভাবে হস্তমৈতন করলে লিঙ্গের কোনো ক্ষতি হবে কি না এই কমেন্টসটা বিবাহিত অবিবাহিত এমনকি যারা বয়স কম তারাও কিন্তু এখনও করছে তো তাদের মধ্যে থেকে আজকে যে শুভাকাঙ্ক্ষী করেছেন ইনার কমেন্টস দিয়ে সবাইকে আমি অ্যান্সার করব। যাতে সবাই বুঝতে পারে জানতে পারে ধন্যবাদ ভাইয়া সুন্দর একটা কমেন্টস করার জন্য তো আপনি যেহেতু অবিবাহিত সাধারণত যারা অবিবাহিত থাকে তারা হস্তময়থনের মাধ্যমে যে যৌন আকাঙ্ক্ষা যৌন আকাঙ্ক্ষাটা পূরণ করে থাকে তো এটা বেশিরভাগ হয়ে থাকে সাধারণত যখন ছোট মানে উঠো যৌবনের শুরু দেখা যায় যে বীর্য তৈরি হয়নি লালা পানির মতো একটু আসছে নয় দশ বছর কি এগারো বছর বয়সে তখন পরিবারের থেকে কিছু সঙ্গ দোষের কারণে এটা হয়ে থাকে এবং এখন যে ফোনের যুগ নেটের যুগ নেটে চার্জ দিলেই কিন্তু ফোন চলে আসে এভাবে পর্যায়ে যারা ছোটো থাকে একেবারে তারা সঙ্গতে সে এটা হয়ে থাকে আবার কখনো দেখা যায় যে লিঙ্গে একটু চুল কাটছে সেখান থেকে একটু পানি আসছে একটু সুখ লাগছে সেখান থেকেই শুরু হয় তো এইভাবেই হস্তমৈথন শুরু হয় এবং অবিবাহিতরা এই হস্তমৈতনের মাধ্যমে তাদের যৌন আকাঙ্ক্ষা পূরণ করে থাকে তো প্রথমে আমি বলবো যে হস্তমৈথুন ইসলামের দৃষ্টিতে সম্পূর্ণ নিষিদ্ধ এবং কবিরা কিন্তু মেডিকেল সায়েন্স অনুযায়ী মাসে থেকে বার হস্তমৈথুন করা যায় সেটা খুব আলতোভাবে অলিভ অয়েল অথবা নারিকেলের তেল নিয়ে খুব আলতোভাবে হস্তমৈথুন করা যায় যেন শিরায় কোনো প্রেশার না পড়ে কারণ লিঙ্গের মধ্যে কোনো হার নেই আছে শুধু মাংস আর রক্ত নালী যে রক্ত ভিতর দিয়ে রক্ত সঞ্চালিত হয় যার কারণে লিঙ্গ সতেজ থাকে মোটা হয় লম্বা হয় এই রক্ত চলাচলের কারণে কিন্তু যদি এইভাবে হস্তমৈথুন নিয়মিত করা যায় এবং হস্তমৈথুনকে যদি নেশায় পরিণত করা যায় তাহলে কিন্তু এই শিরাগুলো সংকুচিত হয়ে যাবে আর সংকুচিত হয়ে যাওয়ার কারণে রক্ত চলাচল বাধাগ্রস্ত হবে এবং চলাচল আগের মতো করতে পারবে না তখন লিঙ্গ কি হবে আস্তে আস্তে ছোট হয়ে যাবে নিস্তেজ হয়ে যাবে আগামটা গোড়া চিকুন মনে হবে যে কচ্ছপের মতো ভিতরে ঢুকে আছে শিরাগুলো খুব স্কিয়ে থাকবে এটা হস্তমথন করার কারণে এটা হয়ে থাকে আর এই হস্তমতন যখন নেশায় পরিণত হয়ে যায় তখন কিন্তু কোনোভাবেই ছাড়া সম্ভব না তো এর জন্য কী করতে হবে অবশ্যই নিজেকে কন্ট্রোল করতে হবে যদি মুসলমান হয়ে থাকেন মুসলিম রীতিনীতিগুলো মেনে চলতে হবে পাশ্চাত্য নামাজ পড়ার চেষ্টা করতে হবে পাক পবিত্র অবস্থায় থাকতে হবে এর পরেও যদি কন্ট্রোল না হয় তাহলে অবশ্যই একজন অভিজ্ঞ সম্পন্ন রেজিস্ট্রীত হোমিওপ্যাথি ডাক্তারের স্বর্ণাপন্ন হতে হবে কারণ একমাত্র হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমেই কিন্তু এই হস্তমৈথুনের নেশা কাটানো সম্ভব তাহলে এইটা করতে হবে এবং পরবর্তীতে আরেক যে প্রশ্নটা আসছে যে যৌন লিঙ্গের কোনো সমস্যা হবে কি আমি নিশ্চয় যে কথাগুলো বললাম এ অবশ্যই আপনি বুঝতে পেরেছেন যে এর ভাবি ফলটা কি এর ভাবি ফলটা হলো লিঙ্গ একদম নিস্তেজ হয়ে যাবে প্যারালাইজড মতো হয়ে যাবে এবং মনে হবে যে লিঙ্গের কোনো বল নেই একদম রক্ত চলাচল বন্ধ হয়ে যাবে সহবাসে ইচ্ছা হবে বাট লিঙ্গ উত্থান হবে না লিঙ্গ দাঁড়াবে না এবং আগা মোটা গোড়া চিকুন সিরাগুলো ভেসে থাকা আঁকা বাঁকা হয়ে যাওয়া নিস্তেজ অবস্থায় মনে হবে যে কচ্ছপের মতো ভিতরে ঢুকে গেছে এইটা মনে হবে যে কারণে শত ইচ্ছা থাকা সত্ত্বেও সহবাসে লিপ্ত হওয়া সম্ভব হবে না তো ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ